আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত যশোর বোর্ড 2023 সালে দুইটা সৃজনশীল এসেছিল লজিক গেট সম্পর্কিত। একটা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আর একটা আজকে সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে সেটাকে দেখে নিব। তো প্রশ্নে যে এখানে আমি একটু উদ্দীপক উপস্থাপন করেছি, এই চিত্রটা দেখে অনেক শিক্ষার্থীর হয়তো বিষয়টি একটু জটিল মনে হতে পারে, কিন্তু একদম জটিল না। এই তথ্যের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো আপাতত ক এবং খর উত্তর দিয়ে নিই অল্প সময়ের মধ্যে, তারপরে উদ্দীপক পড়ে গ ঘ উত্তর দিব। ক নাম্বার বলছে ক্লাউড কম্পিউটিং কি? তো ক্লাউড কম্পিউটিং হচ্ছে এক ধরনের কম্পিউটার বা ইন্টারনেট পরিষেবা, অর্থাৎ বিশেষ করে অনলাইনের মাধ্যমে আমরা যে বিভিন্ন রকম ইন্টারনেট সংক্রান্ত পরিষেবা গ্রহণ করি সেটা হচ্ছে ক্লাউড কম্পিউটিং। তো এইভাবে আমরা এই সংজ্ঞাটা সহজেই লিখতে পারি। এরপরে আসি এই 2 নম্বরে বলছে, খ নম্বরে 802.15 প্রযুক্তির সাহায্যে মোবাইল থেকে মোবাইল ছবি প্রেরণের সম্ভব বুঝিয়ে লিখো। তো এই যে 802.15 এটা কিন্তু ব্লুটুথের প্রযুক্তি, ব্লুটুথ। তো যাই ব্লুটুথের ব্যাখ্যা চাইছে, তো ব্লুটুথের ব্যাখ্যা দিতে হবে। এই যে এইভাবে আমরা উত্তর লিখতে পারি। উত্তর খ 802.1115 প্রযুক্তিটি হলো ব্লুটুথ প্রযুক্তি। ব্লুটুথ প্রযুক্তি হলো স্বল্প দূরত্বের প্রায় 10 মিটারের কাছাকাছি ভিতরের বিশেষ করে বিনা তারে তথ্যের আদান প্রদান করার জন্য একটি প্রচলিত ওয়্যারলেস প্রযুক্তি হচ্ছে এই ব্লুটুথ প্রযুক্তি। আমরা ব্লুটুথ কানেক্ট করতে পারি কাছাকাছি একাধিক একাধিক ডিভাইসের মধ্যে, তাই না? ব্লুটুথটা সাধারণত এই স্বল্প দূরত্বে এবং কম খরচে বিনামূল্যেই বলতে পারি। আমাদের ডিভাইসে ব্লুটুথ থাকলে খুব সহজে তথ্য আদান প্রদান করতে পারি, তাই না? এবং এই ব্লুটুথ সাধারণত ওয়্যারলেস প্রযুক্তির যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক প্যান প্রযুক্তি ব্যবহার করে এই ব্লুটুথ ব্যবহার করা হয়ে থাকে। বর্তমানে মোবাইল থেকে শুরু করে ল্যাপটপ, ট্যাব, বিভিন্ন রকম মেডিকেল ডিভাইস, বাসা বাড়ির বিনোদন কেন্দ্র, যেমন ব্লুটুথের মাধ্যমে আমরা বিশেষ করে কী যেন বলে স্পিকার চালাই, তাই না? এগুলো ব্লুটুথের মাধ্যমে কাজ করে। অর্থাৎ স্বল্প দূরত্বে ছবি সহ তথ্য আদান প্রদানের জন্য যে প্রযুক্তি সেটা হচ্ছে ব্লুটুথ প্রযুক্তি। তো এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি, এই বিশেষ করে এই ব্লুটুথ প্রযুক্তির ব্যাখ্যা দিতে পারি খ নাম্বারের জন্য। তো এতক্ষণ ক খ আলোচনা করেছি, এইবার আমাদের আসল আলোচনা সেটা হচ্ছে গ।
গ নাম্বারে এবার আমি আলোচনা করব। গ নাম্বারে বলেছে উদ্দীপকের ডট, এই যে ডট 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 বেষ্টিত ডিভাইসকে ব্যাখ্যা করো। এখন এইখানে যে চিত্র আছে, এই যে ডট ডট বক্স আছে, এখন এই ডট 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 বক্সটা লক্ষ্য করলে দেখতে পাই উপর থেকে নিচের দিকে প্রবেশ করেছে, তার মানে কি এইগুলো ইনপুট। তো একটা ইনপুট, দুইটা ইনপুট, তিনটা ইনপুট, ইনপুট তিনটা। আর ভিতর থেকে নিচের দিকে যে প্রবেশ বেরোয় আসতেছে এগুলো হচ্ছে আউটপুট। তো 1 2 3 4 5 6 7 8টা আউটপুট, তিনটা ইনপুট 8টা আউটপুট। কিন্তু ডিকোডারের একটা বৈশিষ্ট্য আমরা তো জানি, তাই না? তো ডিকোডারের বৈশিষ্ট্য, তার মানে আমাদের এখানে যে বলছে যে ডট বেষ্টিত ডিভাইসকে ব্যাখ্যা করো, তার ডিকোডারের ব্যাখ্যা চাইছে। কারণ ডিকোডারে আমরা জানি তিনটে ইনপুট হলে আউটপুট 8টা, চারটে ইনপুট হলে আউটপুট কয়টা 16টা, দুইটা ইনপুট হলে আউটপুট 4টা, মানে input n output 2 to the power n, এগুলো তো আমরা জানি। তার মানে এই তথ্যের আলোকে আমরা এখন ডিকোডারের ব্যাখ্যা দিব 3 লাইন টু 8 লাইন ডিকোডারের। তো যাই, এই যে 3 লাইন টু 8 লাইন ডিকোডারের আমি চিত্রটা অঙ্কন করলাম দ্রুত সময় সেভ করার জন্য। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাই 3 লাইন টু 8 লাইন ডিকোডারে বিশেষ করে উদ্দীপকের চিত্রটি নির্দেশ করে, এবং এখানে তিনটে ইনপুট লাইন থাকে, 1 2 3টা, আর 1 2 3 4 5 6 7 8টা আউটপুট, তিনটে ইনপুট 8টা আউটপুট। ইনপুট ধরি ABC ধরি, আউটপুট ধরতে পারি D0 থেকে শুরু করে D7 পর্যন্ত ইনপুট আউটপুট। তো এটা ব্লক চিত্র বলা হয়। এখন ওই ব্লক চিত্রের আলোকে আমরা সত্যক সারণী অঙ্কন করব। তো সত্যক সারণীটা অনেক বড় ছক, অনেক শিক্ষার্থী জটিল মনে হতে পারে, ছকটা কিভাবে বুঝবে, এত বড় ছক হবে। তো আমরা যারা ডিকোডার আলোচনা করেছি, শিখেছি, তারা তো জানি যে ইনপুট যদি তিনটা হয় তাহলে 2 to the power 2 মানে 2 to the power 3 মানে 8, 8টা সারি হবে। তো প্রথম সারিটা আমরা এই যে হেডিংয়ের জন্য রাখবো, এই যে এখানে ABC তিনটে ইনপুট, আর পরবর্তীতে 1 2 3 4 5 6 7 8টা বিন্যাস হবে। তিনটে ইনপুট হলে 8টা বিন্যাস হয়, এগুলো তো আমরা জানি না? হ্যাঁ অবশ্যই জানি, বোর্ডের প্রশ্ন আলোচনা করতেছি। তোমরা পূর্বে আমার যারা ক্লাসগুলি দেখেছো তারা ইন্ডিভিজুয়াল, তারা অবশ্যই জানো যে তিনটে ইনপুট হলে 8টা বিন্যাস হয়, মানে 0 থেকে আমরা কি করব 7-এর মান লিখবো বাইনারি। আচ্ছা, ওদিকে কি হবে, ইনপুট তো ABC হলো, আউটপুট আমরা ধরতে পারি ওই যে D0 থেকে শুরু করে D0, D1, D2, D3, D4, D5, D6 and D7, input output হলো। এখন কি লিখবো, প্রথমে আমরা এটা পূরণ করব। এখানে 4টা 0 4টা 1, মনে পড়ে? তারপরে 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, মনে আছে না? 0 1 0 1 0 1 0 1। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা এটা মুখস্থ করব। তো মুখস্থ করলে আমরা 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1, 4 2 1, এইভাবে মনে রাখতে পারি। আর যদি বুঝে লিখতে চাই তাহলে এই উপরে এটা 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, 4-এর বাইনারি, 5-এর বাইনারি, 6-এর বাইনারি, 7-এর বাইনারি, 0 থেকে 7 পর্যন্ত বাইনারি মানকে 3 বিট করে ভাগ করে লিখেছি, যেটি octal কোড।
আর যদি আমরা মুখস্থ করতে চাই, 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, 1টা 0 1টা 1, 1টা 0 1টা 1। ওকে, এখন ওদিকে কি লিখবো? ডিকোডারের আউটপুটের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে ইনপুট এক লাইনে একটা এক হবে, বাকিগুলো শূন্য হবে। তো এক যদি আমি এটা ধরি তো বাকিগুলো সব শূন্য হবে, বাকিগুলো সব শূন্য হলো। এবার এই লাইনে একটা এক দিব, এখন এখানে তো এক দিয়েছি, তাহলে আমরা একটা ডান দিকে শিফট করে এখানে দিলাম এক, বাকিগুলো শূন্য। তারপরে 2টা 0 1, বাকিগুলো শূন্য। তারপরে 3টা 0 1, বাকিগুলো শূন্য। তারপরে 4টা 0 1, বাকিগুলো শূন্য। তারপরে 5টা 0 1, বাকিগুলো শূন্য। তারপরে 6টা 0 1, বাকিগুলো শূন্য। তারপরে 7টা 0 1, তাই না? অর্থাৎ কোনাকুনি এক হয়েছে। ডিকোডারের বৈশিষ্ট্য আউটপুট একটা একই লাইনে একটা অ্যাক্টিভ থাকবে, বাকিগুলো জিরো, সেজন্য একটা এক, বাকিগুলো শূন্য। এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। আচ্ছা, তো এখান থেকে আমরা এবার এই লজিক ফাংশন বের করবো। আমরা ছোটো করে নিলাম, এই যেটা ছোটো করে নিলাম, এখানে লজিক ফাংশন আঁকবো। লজিক ফাংশন প্রথমে D0, D0 সমান, এই যে D0 সমান এইখানে এক, এদিকে চলে আসে, তিনটায় শূন্য, কিন্তু তিনটে শূন্য মানে কি A not B not C not সমান A not B not C not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে নট কীভাবে পেলাম। এই যে ডি এর মান যদি কত হয়, এ এর মান যদি 1 হয় তো এ নট সমান 0, বি not সমান 0, সি not সমান 0, তাই না? সেজন্য যদি শূন্য হয় তাহলে নট দিতে হবে। আচ্ছা, এবার D1, D1 এখানে এক, এদিকে চলে আসি, তাহলে এইখানে দেখি শেষেরটা এক, বাকিগুলা শূন্য, মানে কি A not B not C, A not into B not into C. আচ্ছা, এবার D2 এইখানে চলে আসি, এই এক আছে, এবার এদিকে এসে মাঝখানেরটা নট হবে না, দুই দিকে নট হবে, তাহলে A not B C not, A not B C not. এবার D3 সমান এখানে চলে আসি, এই যে এখানে এক, বাকি এদিকে চলে আসি, প্রথমে নট, বাকি দুইটা নট হবে না, A not B C, A not B C. এবার D4 এইখানে চলে আসি, এই যে D4 এদিকে চলে আসি, A B not C not, এই দুটো নট হবে, এই যে A B not C not. তারপর D5, D5, D5-এর মান কত হবে, এই যে এখানে চলে আসে, এই যে এখানে এক, এই দিকে চলে আসে, মাঝখানে নট হবে, তাহলে A B not C, A B not C. এবার D6 সমান কি হবে, এইখানে এক আছে, এই দিকে এখানে চলে আসি, তাহলে A B C not, সির কাছে নট আছে, এ বি সি not.
সবার শেষে G7, এই যে এক, এখানে চলে আসি, সবগুলো এক মানে কি ABC, কোনো নট হবে না। এখানে এক সোজা এদিকে সবগুলো এক মানে কি ABC, not হবে না, ABC। এই হচ্ছে আমাদের লজিক ফাংশন। এখন এই লজিক ফাংশন থেকে আমরা কি করব, এই কি লজিক গেট অঙ্কন করব। তো যাই লজিক গেট অঙ্কন করি। তো এই যে এখন এইখানে এ আছে নট আছে, বি আছে বি not আছে, সি আছে সি not আছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, জায়গা তো এই জায়গার মধ্যে আমাকে অঙ্কন করতে হলে একটু উপরে তুলে দিলাম এ, তারপরে এটা এ নট, এখানে এ নট বের করলাম, তারপরে বি, আবার এখানে বি not বের করলাম, সি, সি দেখা যায় না তাই না, সি not বের করলাম। আবার বলি, এটা এ আর এই নটটা ক্রস করে যখন নিচে এসছে এটা এ নট হয়ে গেছে, এটা বি আর এই নটটা ক্রস করে যখন নিচে এসছে বি not হয়ে গেছে, এটা সি নটটা ক্রস করে এখান থেকে সি not হয়ে গেছে। তাহলে আমরা A A not, B B not, C C not, মোট তিনটা থেকে ছয়টা ইনপুট হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা অঙ্কন করব। প্রথমে কি বলেছে, A not B not C তিনটা গুণ করেছে, গুণ গুণ হবে। তাহলে এ নট মানে কি এইটা, বি not মানে কি এইটা, সি not মানে কি এইটা, তিনটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। এটা হচ্ছে D0। তারপরে এইখানে আসি D1-এ, A not B not C, A not হচ্ছে এইটা, বি not হচ্ছে এইটা, সি কিন্তু এই লাইনটা, এই লাইনটা সি, এই লাইনটা সি, এই তিনটা মিলে আবার গুণ হয়েছে। এখানে আমরা আরও একটি D1-এর জন্য অ্যান্ড গেট অঙ্কন করলাম। D2-তে কি বলেছে, A not B C not, A not মানে কি এই যে এই লাইনটা বি, এই লাইনটা বি, সি not, এই লাইনটা সি not, এই তিনটা মিলে আবার অ্যান্ড গেট হয়েছে, যেটি D2। এবার D3, D3-তে A not B C, A not B C, A not হচ্ছে এই লাইনটা, বি সি, বি মানে কি এটা, সি হচ্ছে এটা, তিনটা মিলে আবার কিন্তু গুণ হয়েছে, গুণ হয়েছে, এটা হচ্ছে 3। এরপর D4, D4-এ A B not C not, প্রথমে এ মানে কি এই লাইনটা, বি not C not, এটা হচ্ছে বি not, এটা হচ্ছে সি not, এটা গুণ হবে আবার D4। D5 A B not C, A হচ্ছে এই লাইনটা, বি not হচ্ছে এই লাইনটা, সি হচ্ছে এই লাইনটা, এটা আবার একটা অ্যান্ড গেট হচ্ছে D5-এর জন্য। D6-এর A B C not, C এর উপরে নট, এ এই লাইনটা, বি এই লাইনটা, সি not হচ্ছে এইটা, এই তিনটা মিলে আবার অ্যান্ড গেট হয়েছে D7। এবার এ বি সি কোনো নট নাই, এ হচ্ছে এইটা, বি হচ্ছে এইটা, সি not হচ্ছে এইটা, এটা হচ্ছে এই বিশেষ করে D7। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের এই লজিক ফাংশন থেকে লজিক গেট বা লজিক সার্কিট।
এ হচ্ছে গ নাম্বারের উত্তর। একটু বড় ছিল তাই না প্রশ্নটা, উপায় নাই, বোর্ডে যেহেতু এসেছে আমরা এইভাবে দেখাতে পারি। ওকে, এখন আমরা আবার ঘ নাম্বার করবো। ঘ নাম্বার বলছে, তো ঘ নাম্বারে একটি এক্সেপশনাল প্রশ্ন। এই যে উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের চিত্রে চতুর্থ, পঞ্চম, সপ্তম ক্লক পালস এর প্রয়োগে এক্স ওয়াই জেড এর মান কি হবে তা বিশ্লেষণ করে দেখাও। একটি আনকমন প্রশ্ন। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে যে এক্স ওয়াই জেড তিনটা চিত্র, তিনটা এখানে ফ্লিপ ফ্লপের চিত্র দেওয়া আছে। ফ্লিপ ফ্লপ এক বিট ধারণ করতে পারে, তার মানে কি 1 2 3, 3 বিট কাউন্টারে আমরা যখন কোনো সংখ্যা গণনা করবে, 3 বিট বাইনারি কাউন্টারের মাধ্যমে কোনো কিছু যখন গুনবে, তখন বিশেষ করে চতুর্থ, পঞ্চম এবং সপ্তম ক্লক পালস এর অবস্থানটা কী হবে, তো সেটা দেখার জন্য আমরা ব্যাখ্যা পরে পেজে দিচ্ছি। আমি লক্ষ্য করি, প্রথমে আমি কিছু লিখে নিলাম সহজে। এই যে উত্তর ঘ, উদ্দীপকে বর্ণিত তিনটি ফ্লিপ ফ্লপের এক্স ওয়াই জেড এর তিনটি মান, তিনটি বিট ধারণ করতে পারবে, 3 বিট ধারণ করতে পারবে। আর 3 বিট ধারণ করে বা 3 বিট কাউন্টারের মাধ্যমে 0 থেকে 2 to the power 3, 2 to the power 3 সমান 7 পর্যন্ত 8টি সংখ্যা গুনতে পারবে। অর্থাৎ 3 বিট বাইনারি কাউন্টারের মাধ্যমে 8টা সংখ্যা কাউন্ট করা যায়, আর 8টা সংখ্যা হচ্ছে 0 থেকে 7। তার মানে 0 থেকে 7-এর আমাদের একটা বিন্যাস তৈরি করতে হবে। সেজন্য আমি লিখলাম নিচে কাউন্টারের বিভিন্ন অবস্থানের পালস কী হতে পারে তা দেখানো হলো। নিচে তো জায়গা নাই, এইখানে লিখলাম আমি তিনটি ইনপুট মনে করি এক্স ওয়াই জেড প্রশ্ন দেওয়া ছিল, আর এখানে ক্লক পালস প্রথমে প্রাথমিক অবস্থায় কী ছিল, তারপর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, ষষ্ঠ এবং সপ্তম এখানে আমরা লিখব। তার আগে ইনপুট কী হবে এটা দিই। এখন এখানে বিন্যাস কী হবে, বিন্যাস প্রথমে ওই যে শূন্যের মান, এক বাইনারি সংখ্যা একের মান, দুইয়ের মান মনে পড়ে, এখানে শূন্যের বাইনারি, এখানে একের বাইনারি, দুইয়ের বাইনারি, তিনের বাইনারি, চারের বাইনারি, পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি, আর এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। একটু দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য, কারণ এই ধরনের একটা ছক কিছুক্ষণ আগে দেখিয়েছি, তখন বিস্তারিত বলেছিলাম। 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, তারপর 1টা 0 1টা 1, অথবা 0 থেকে 7-এর বাইনারি 3 বিট করে। এখন এইখানে ক্লক পালসের প্রাথমিক অবস্থায় 0, প্রাথমিক 0কে প্রাথমিক অবস্থায় ধরলাম, এরপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। এখানে আমরা লিখতে পারতাম ইচ্ছে করলে প্রথম অবস্থায়, দ্বিতীয় অবস্থায়, তৃতীয় অবস্থায়, আর এটা প্রাথমিক অবস্থায়, এগুলো লিখলাম। তো এবার আমরা ওই যে প্রশ্নটি করেছিল সেই প্রশ্নের উত্তর আরও যদি ব্যাখ্যা বাকিটুকু লিখতে চাই তাহলে এইটা দেখে লিখব। বলেছিল চতুর্থ, পঞ্চম এবং সপ্তম এই যে চতুর্থ, পঞ্চম এবং সপ্তম ক্লক পালসের অবস্থা কী ছিল? চতুর্থতে ছিল এইটা, পঞ্চমে ছিল এইটা, সপ্তমে ছিল এইটা। এটা এখন আলাদা করে লিখব, তাই ছকের নিচে লিখতে হবে। ছকের নিচে লিখতে হয় মূলত, প্রথমে এটা লিখবো, তারপর এটা লিখবো, ওটার নিচে এখন এইটুকু লিখবো, ওখানে জায়গা নেই তার বামে লিখলাম। কি লিখলাম লক্ষ্য করি, আমি সময় সেভ করার জন্য দ্রুত লিখে দিলাম। উপরোক্ত টেবিল হতে পাই চতুর্থ ক্লক পালসের প্রয়োগে এক্সের মান ছিল, এক্সের চতুর্থ এই লাইনটা, তো এক্সের মান 1, সেজন্য 1 লিখেছি, ওয়াইয়ের মান 0 তাই 0 লিখেছি, জেডের মান 0 তাই 0 লিখেছি। চতুর্থ অবস্থান হচ্ছে 1 0 0 1 0 0, তার মানে এক্স ওয়াই জেডের মান ছিল 1 0 0। এবার পঞ্চম, এই যে লাইনটা পঞ্চম, আমি আলাদা কালার দিয়ে রেখেছি, এখানে 1, এখানে 1, মাঝখানে 0, মানে কি এই এক্স সমান 1, ওয়াই সমান 0, জেড সমান 1। এই যে এক্স সমান 1, ওয়াই সমান 0, জেড সমান 1। আচ্ছা, এবার লাস্টে আসি সপ্তম ক্লক পালস মানে কি, এই যে এইটা সপ্তম ক্লক পালসের সবগুলো 1, সেজন্য লিখেছি সপ্তম ক্লক পালসের প্রয়োগে এই এক্স সমান 1, ওয়াই সমান 1, জেড সমান 1, এক্স সমান 1, ওয়াই সমান 1, জেড সমান 1। উত্তর ছোট কিন্তু একটু বোঝার বিষয় আছে, খেয়াল রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কোন বোর্ড করবো একটু দেখে যাই। পরের ক্লাসে আমি এই কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।